না।
খুব বিখ্যাত লোকটা, তাকে বিখ্যাত করলো কে? কে বিখ্যাত করলো? এই সরকার বিখ্যাত করেছে। ওই মামলায় 19 জন আসামি ছিল, আর বাকি 18 জনের খবর কি? অ্যারেস্ট হয়েছে? শুনছেন? শুনেন নাই। ওনাকে অ্যারেস্ট করতে হলো কেন? খুব জরুরি ছিল। আবার ধরেন যে মামলায় ওনাকে আসামি করা হয়েছে, মামলার চেহারাটা একটু ভাবার চেষ্টা করেন। মামলায় কি হয়েছে? চট্টগ্রামে একটা স্তম্ভের মাঝখানে, রাস্তার মাঝখানে একটা স্তম্ভে জাতীয় পতাকা টাঙানো হয়েছিল। সেটা হলো 5 তারিখে, অগাস্টের 5 তারিখে। তখন থেকে এই পতাকাটা ওখানে ছিল। এটা তো ঠিক না, রাতের বেলা পতাকা থাকবে কেন?
হুম।
থাকাটা তো উচিত না। তাহলে তখনই নামায় ফেলানো ছিল ওই সন্ধ্যার পরে, যখন ছিল বুঝলাম। সেই পতাকাটার উপরে গেরুয়া পতাকা লাগানো হয়েছিল অথবা ইসকনের পতাকা লাগানো হয়েছিল, এ ধরনের অভিযোগ করা হয়েছে। যদি ইসকনের পতাকা লাগানো হয়ে থাকে তো ততদিনে তো চিন্ময় দাস ইসকন থেকে বহিষ্কৃত, তাহলে এর জন্য দায় চিন্ময় দাসের হয় কিভাবে? খেয়াল করেন। আর যদি ইসকনের পতাকা না লাগে গেরুয়া পতাকা লাগানো হয়ে থাকে, তো চিন্ময় দাসের কোনো বক্তৃতাকে আপনি পেয়েছেন উনি বলেছেন যে আপনারা জাতীয় পতাকাকে ঢেকে দেন ইসকনের পতাকা দিয়ে অথবা গেরুয়া পতাকা দিয়ে?
হুম।
পেয়েছেন? পাননি। এইটা হলো কি সেরকম একটা গয়রহ মামলা, আমি মনে করি পার্সোনালি। যেরকম মামলা হয় না, 152 জনের নামে মামলা হয়ে গেছে, জানেও না কেউ, দেশেও নাই কেউ, এরকম হয়ে গেছে মামলা।
হুম। হুম। হুম।
এইবার হয়েছে, আওয়ামী লীগ আমলে হতো এরকম একটা মামলা। এটা এই মামলা করার জন্য যে মামলাটা করেছেন, যিনি বিএনপির একজন নেতা ছিলেন, বিএনপি থেকে বহিষ্কার করেছে, তারা এই মামলাটাকে বিএনপি পছন্দ করে নাই। তো সেই রকম একটা মামলার মাধ্যমে ওনাকে গ্রেফতার করাটা কি খুব জরুরি ছিল? আমার কথা হলো এটা। অন্য কোনো ভাবে আপনি ওনাকে গ্রেফতার করতে, উনি কি খুব পাওয়ারফুল লোক ছিলেন? আমার কাছে মনে হয় না। উনি যে এত পাওয়ারফুল লোক, এটা তো আমরা গ্রেফতার করে পরে বুঝলাম যে ওনার জন্য ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত বিবৃতি দেয়।
হুম।
তো এই বিবৃতিটা আমি মনে করি সামহাও আমরা ইনভাইট করেছি। আমি মনে করি সরকারের নীতি নির্ধারক হয়তো করেন নাই, অনেকে থাকে সরকারের মধ্যে, অনেক লোক থাকে।
জি।
এই গ্রেফতারের জন্য একদম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসছে, পরামর্শ আসছে, এটাও আমি মনে করি না। কেউ একজন করে ফেলে হয়তো নিজেকে বাহাদুরি নিতে চাইছে, আটকে দিলাম। আমি মনে করি এই সমস্ত সরকারের মধ্যে কিছু লোক আছে যা নাকি সরকারকে ক্ষতিগ্রস্ত করে, এটা আমার বিবেচনা, এরকম হতে পারে কিন্তু, বাট আমি মনে করি ওনাকে গ্রেফতার করাটাই প্রয়োজন ছিল না আমাদের।
হুম।
এটা আমার ধারণা, আমার ধারণা ভুল।
জি। যা প্রক্রিয়া, তাতে আসলে দেশে ভারত না হয় এজেন্ডা নিয়ে কাজ করছে, বিভিন্ন দেশে দেশে কি বার্তা যাচ্ছে আমরা দেখছিলাম ব্রিটিশ পার্লামেন্টেও এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, যুক্তরাজ্য এটি আবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে জানিয়েছেনও, মানে যুক্তরাজ্যের হস্তক্ষেপ চাওয়া হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে, এরকম বিষয় এসেছে। এটা কি খুব প্রয়োজন ছিল?
আমি আংশিকভাবে একমত masud ভাইয়ের সাথে। একটা বিষয় হচ্ছে, যে মামলাটাতে তাকে আসামি করা হয়েছে এর থেকে আরো ভালো বেটার মামলা ছিল ইনফ্যাক্ট। আপনি যদি সিম্পলি রংপুরে দেয়া তার বক্তব্যটা শোনেন, রংপুরে হিন্দুদের যে মহাসমাবেশ সে করেছে সেখানে সে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছে, আপনি মনোযোগ দিয়ে শুনলে দেখতে পাবেন। একটা বলেছে যে বাংলাদেশ রাষ্ট্র, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সিস্টেম্যাটিকলি হিন্দুদেরকে উচ্ছেদ করছে রাষ্ট্র থেকে। দ্বিতীয়ত বলেছে যদি এটা কন্টিনিউ হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, তিনটা দেশের নাম বলেছে, ইরাকে, সিরিয়াতে এবং লিবিয়াতে কি হয়েছে সেটা মাথায় রাখেন। চিন্ময় বলেছে, আমি নিজে বক্তব্য শুনেছি। এখন এই ধরনের বক্তব্য কিন্তু সিরিয়াস রাষ্ট্রদ্রোহিতা এবং উস্কানিমূলক কথা, কোনো সন্দেহ নাই। প্রশ্ন হচ্ছে যে অনেক সময় গ্রেফতার করবার মতো অফেন্স থাকলেও রাষ্ট্রকে তার জায়গা থেকে দেখতে হয় যে এইটাকে আমি আমলে নিব কিনা, এটাকে আমি গুরুত্ব দিব কিনা, এটাকে কি আমি আইনগতভাবে মোকাবেলা করব, রাজনৈতিকভাবে মোকাবেলা করব, না অন্য কোনো কৌশলে করব। কিন্তু যে মামলাতে যে ঘটনাটা ঘটেছে, পতাকার উপরে পতাকা দেওয়াটা রাষ্ট্রদ্রোহিতার মধ্যে পড়ে কিনা এটা ডিবেটেবল। আমি মনে করি সে ভেরি মাইনর ইস্যু। এটা পরিকল্পিতভাবে করেছে, যেভাবে দেখেছেন যে রাজু ভাস্কর্যে গিয়ে মূর্তির উপরে বোরখা পরায় দিয়ে আসছে, নেকাব পরায় দিয়ে আসছে, অ্যাজ if মৌলবাদীদের মধ্যে একটা জঙ্গিপনা ডেভেলপ করছে এই ধরনের ডিসকোর্সের জন্য। তো সেক্ষেত্রে আমি বোধ করছি এই মামলাটা ভেরি পুয়ার এবং উইক মামলা, এটা প্রয়োজন ছিল না এই সিচুয়েশন।
তাহলে এইসব মামলা তো টিকবেও না, মানে আইনের এত কথা বলা হচ্ছে, বিষয়টি তো তাহলে একরকম রাজনৈতিকই হয়ে গেল, কারণ আইনে তো টিকবে না এই মামলা।
ওটা হচ্ছে ওই যে পুলিশ আপনার যেহেতু 16 বছরে একটা পার্টিকুলার প্যাটার্নে কাজ করে অভ্যস্ত, সে যখন ধরেন গোয়েন্দা তৎপরতার মাধ্যমে এই ধরনের লোকদেরকে ফলো করে, তখন সে যে রিপোর্টটা দেয় এবং যে মাইন্ডসেট থেকে দেয়, এটা হলো ওই মাইন্ডসেট। ওকে ধরতে হবে, ওটাকে একটা মামলায় দিয়ে দিব, তারপরে তাকে আপনার বেল দিব না, এটা সেটা করবো, এগুলো করবে। তো বিষয়
পুলিশ তো বেল দেওয়ার দায়িত্ব তো পুলিশের না, সেটি তো আদালতের ছিল।
না, পুলিশের রাইট আছে, পুলিশের রাইট।
মানে সার্বিকভাবে এটাও কি একটু, হ্যাঁ, এটাও কি মানে আপনি বলছেন যেটি 16 বছরের জায়গায়, কিন্তু একটু স্পষ্ট হয়ে, আপনি একজন আইনজীবীও বটে, রাষ্ট্রদ্রোহ মামলা সেটি কি রাষ্ট্রের পারমিশন ছাড়া যে কেউ করে ফেললেই হয়ে যায়?
সাধারণত রাষ্ট্রদ্রোহ মামলাতে হোম মিনিস্ট্রির একটা অ্যাপ্রুভাল লাগবার কথা, এটা স্ট্রেইট ওয়ে হবার কথা না।
হুম হুম।
তো সেক্ষেত্রে ওই প্রসেস ফলো করা হয়েছে কিনা আমি এটা জানি না।
জি।
তবে আমি বোধ করছি চিন্ময়কে যে মামলায় ধরা হয়েছে অথবা অ্যারেস্ট করা হয়েছে এটা একান্ত রিজনেবল না আর কি।